এই ভিডিওটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। একটা মেয়ে পারে না এমন কোনো জিনিস নাই। এই ছেলেটাকে ফাঁসানোর জন্য এই অভিনয়টি করে দেখিয়ে দিল। আসলে এই ছেলেটা তার বান্ধবীকে নিয়ে একটা রেস্টুরেন্টে এসেছিলেন। এই ফাঁকে এই মেয়েটা অভিনয় করে তার বান্ধবীর কাছে তাকে খারাপ বানাইলেন। তারপরে তার বান্ধবী ওখান থেকে রাগ হয়ে ছেলেটাকে একটা থাপ্পড় দিয়ে চলে গেলেন। তারপরে ছেলেটা মেয়েটাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এমনটা করলে? তারপরে মেয়েটা ওই মোটা ছেলেটার কাছ থেকে বাঁচার জন্য এই ছবিটি দেখিয়ে দিলেন এবং বললেন সে আমার হাজবেন্ড। কিন্তু মোটা ছেলেটাকে তাকে আক্রমণ করতে চেয়েছিল অনেক আগে থেকেই। তারপরে ছেলেটাকে নিয়ে এক জায়গায় বসে সব বিস্তারিত খুলে বললেন। এই মোটা ছেলেটা মেয়েটাকে সবসময় বিরক্ত করতেন এবং তাকে মারার চেষ্টা করছেন, তাই জন্য এই অভিনয়টি করে দেখাইয়া দিয়েছেন। আসলে মেয়েটার কাছে সে নত হয়ে তাদের দুজনকে আবার মিলিত করে দিলেন।